দর্শক বিক্রি হয়ে গেল দিনাজপুরের রাজা বিশাল বড় সাইজের একটি গরু। ভাই কত নিছে? 1,75,000 টাকা দিয়ে বিক্রি হয়ে গেল মাশাআল্লাহ। দর্শক এই গরুটি দর্শক দেখতে পাচ্ছি আমরা এখানে আরেকটি গরু। ভাই কত টাকা বিক্রি হয়েছে? কত টাকা বিক্রি হয়েছে ভাই? কত পড়ছে? 1,68,000 টাকায় বিক্রি হলো, 1,68,000 টাকায় বিক্রি হলো মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন। ভাই এটা কত নিচ্ছে? 2 লক্ষ টাকা মাশাআল্লাহ। দর্শক এটা 2 লক্ষ টাকায় বিক্রি হয়ে গেল এই গাবতলী গবাদি পশুর হাট থেকে। ভাই কত নিছে? ভাই কত নিছে এটা? 1,15,000, 1,15,000 টাকা দিয়ে বিক্রি হয়ে গেল মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন এই গাবতলী হাট থেকে 1,15,000। ভাই কত নিছে এটা? 1,90,000 টাকা দিয়ে মাশাআল্লাহ। দর্শক 1,90,000 টাকা দিয়ে এটা বিক্রি হয়ে গেল। তো ভাই খুশি তো? খুশি ভাই, খুশি না? আলহামদুলিল্লাহ। ভাই কত নিছে? ভাই কত নিছে? 2,10,000 টাকা এটা বিক্রি হয়ে গেল মাশাআল্লাহ, 2,10,000 টাকা। দর্শক আমরা এখানে আরেকটা দেখতেছি। ভাই কত নিছে? 1,32,000 টাকা। দর্শক এই কালোটা 1,32,000 টাকায় বিক্রি হয়ে গেল মাশাআল্লাহ এই গাবতলী হাট থেকে। ভাই সাদাটা কত নিল?
কত হয়েছে ভাইটা? কত হয়েছে? কত হয়েছে? 1,36,000 টাকা।
1,36,000 টাকায় এই গরুটা নিছে দর্শক, 1,36,000 টাকা। আমরা এখানে আর একটু বড় সাইজের গরু বিক্রি হয়ে গেল, আমরা দেখতে পাচ্ছি দর্শক গরু নিয়ে যাচ্ছে। বিশাল ভাই কত বললো? 4.5 লক্ষ টাকা বিক্রি হয়ে গেল মাশাআল্লাহ। দর্শক বিশাল বড় সাইজের একটি গরু 4.5 লক্ষ টাকায় বিক্রি হয়ে গেল এই গাবতলী হাট থেকে, দেখতে পাচ্ছেন। ভাই কত নিল? 1,50,000 মাশাআল্লাহ। এই সাদাটা 1,50,000। ভাই ছোট কত নিছে? এটা কত নিছে?
কত হয়েছে?
45,000। দর্শক 45,000 টাকা দিয়ে গরু দেখতে পাচ্ছেন।
ভাই কত হয়েছে? কত হয়েছে ভাই? কত কত হয়েছে?
ভাই কত নিল ভাই?
1 লক্ষ টাকা
পিছনেটা 1 লক্ষ টাকা। দর্শক দেখতে পাচ্ছেন পিছনেটা 1 লক্ষ টাকা মাশাআল্লাহ।
হয়ে গেল। এই পাশ থেকে আরো কিছু গরু আসছে দর্শক।
ভাই কত নিল? ভাই কত নিল? 2,35,000 টাকা মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই জোড়া কত নিছে আঙ্কেল? জোড়া কত নিছে? জোড়া 3.5 লক্ষ টাকা মাশাআল্লাহ। দর্শক এই এক জোড়া গরু 3.5 লক্ষ টাকা বিক্রি হয়ে গেল গাবতলী গবাদি পশু হাট থেকে। আমরা দেখতে পাচ্ছি আরেকটি গরু নিয়ে আসতেছে। ভাই কত নিল ভাই? 1,35,000।
আরো একটি গরু।
ভাই কত নিছে? 1,12,000 টাকা মাশাআল্লাহ। এই গরুটা 1,12,000 টাকা বিক্রি হয়ে গেল।
কেনা বেচা।
ভাই কত নিল ভাই?
1,86,000।
1,86,000 মাশাআল্লাহ। দর্শক 1,86,000 টাকা বিক্রি হয়ে গেল।
যে বড় গেটটি রয়েছে ওই গেটের সামনে চলে আসো, পুলিশ ক্যাম্পের সামনে চলে আসো, পুলিশ ক্যাম্পের সামনে।
ভাই কত নিল? কত নিছে? কত নিছে? গরুর দাম
এখানেই তোমাদের লোক
কত টাকা নিছে? 3 লক্ষ টাকা।
লতিফ মাঝি তোমাদের অপেক্ষায় আছে পুলিশ বক্সের সামনে।
3 লক্ষ টাকা মাশাআল্লাহ। দর্শক এটা 3 লক্ষ টাকায় বিক্রি হয়ে গেল।
এই যে আমাদের হাতের ভিতরে পুলিশের ক্যাম্প, সেখানে চলে আসো।
দেখতে পাচ্ছেন 3 লক্ষ, বিশাল বড় সাইজের একটি গরু 3 লক্ষ টাকা বিক্রি হলো।
লতিফ মাঝি তোমাদের জন্য অপেক্ষা করছে।